হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন দেখবো। এখানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো, সবগুলো ডিজাইন কালার দেখতে পারবেন কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু এর ভিতরে আরো নেট কালেকশন আছে আজকে। আর এর রেটটা কিন্তু থাকবে একদম পানির দামে দাম থাকবে কিন্তু।
এই যে দেখেন, খুবই সুন্দর, একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
দেখেন এই যে দেখছেন কত সুন্দর একটা কালার, এটা পানি বাতি থাকতেছে কিন্তু।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এটা
এগুলো কিন্তু কমে গিয়েছে, কাপড়গুলো অল্প অল্প করে আছে।
এই কাপড়ের পরিমাণ অল্প আছে, হ্যাঁ, হয়তো যেটা বেশি আছে সেটাতে কাটে দেবো আমরা, আর যেটা অল্প আছে সেটাতে কেটে দেবো না কিন্তু। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন কিন্তু, একদম পাইকারি দামে পেয়ে যাবেন কিন্তু।
এই যে দেখেন খুবই সুন্দর,
যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন, জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন, সব কিছুই তৈরি করতে পারবেন। দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এগুলো গজ কত করে দিবেন আরমান ভাইয়া?
আপনি একশো টাকা গজ, মাত্র একশো, হ্যাঁ একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, অনলি একশো টাকা গজ থাকবে।
মাত্র একশো, অনলি একশো।
দেখেন
যেটাই দেখছেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাবেন। একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবগুলোই পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজে।
এই যে মাল্টি সিকোয়েন্স করা আছে, এগুলো সব একশো টাকা গজ। দেখেন
এগুলো অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
কারণ আপনি ভিডিও ছাড়া মাত্র থাকে না, শেষ হয়ে যায় কিন্তু। আমাদের পাইকার পত্র আছে, পরে ছবি পাঠায়, ওরা দিতে পারে না কিন্তু। আমরা কিন্তু এখানে বলতেছি ছবি মানে ভিডিও ছাড়া মাত্র আপনি যার যেটা পছন্দ নক করবেন, পরবর্তী যে পরে নিবনি পরে নিবনি বলে নক করেন, পরবর্তী আর কাপড় থাকে না কিন্তু। এর আগে যেমন ধরেন কিছু কিছু অনেক ভিডিওতে শেষ হয়ে যায় কাস্টমার, সেগুলো ছবি পাঠা দিতে পারে না। এখানে বলছি যখন যেটা যার ভালো লাগে স্ক্রিনশট পাঠাবেন, তাহলে নিতে পারবেন এগুলো।
জি, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন আজকের এই কাপড়গুলো মাত্র একশো টাকা পার গজে।
একদম একশো টাকা করে নেট কালেকশন পেয়ে যাচ্ছে, বুঝতেই পারতেছেন।
ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে একদম ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মেলেও দেখে নিতে পারবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, কোনটা নেবেন স্ক্রিনশট নিয়ে এসে তারপর অর্ডার কনফার্ম করবেন।
আসলে আপুর কথা বলতে হবে, ভিডিও স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তাহলে হবে।
এগুলোর দাম আবারও বলে দিই মাত্র একশো। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।